Hello everyone, good morning. Ishaan ব্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে ষোলোই বৈশাখ বুধবার, আজকে অক্ষয় তৃতীয়া। তো তোমাদের সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি। তো দেখো, সকাল থেকে তো কাজ বাজ শুরু করে দিয়েছিলাম, তারপরে ব্রাশ ট্রাশ করে আমি চা নিয়ে একটু বসেছিলাম, তারপর ভাবছিলাম বসে বসে কি কাজ করব। তো আজ আজও জানো তো রান্না বান্না নেই, আজকে একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে। তো নেমন্তন্ন বাড়ি কিসে সেটা আমি পরে বলছি। তো রান্না বান্না যেদিন থাকে না সেদিন মনে হয় যেন ঘরের যে সমস্ত পেন্ডিং থাকা বা পড়ে থাকা কাজগুলো থাকে ওগুলোই মানে করে নিতে। তো রান্নাঘরটা আমার সেরকমই একটু অগোছালো হয়েছিল, মানে ওই একটু গর্ত গর্ত টাইপের হয়ে গেছিলো, ওগুলোই আমি ভালো করে মাটি টাটি দিয়ে গোবর লাতা দিয়ে সুন্দরভাবে ঠিকঠাক করে নিচ্ছি। তো এতটাও সুন্দর হয়তো করতে পারি না, কিন্তু যতটুকু পারি আমি ততটুকুই সুন্দরভাবে করার চেষ্টা করেছি। আর কিছুটা গোবরের জল বেশি হয়েছিল, তাই ভাবলাম নষ্ট করবো কেন, ফেলবো কেন, সামনের দিকটা একটু ধুলো হয়েছে, তো ওই কারণে ওই জলটা দিয়ে সামনের যে বাইরটা ওটাই আমি একটু লেপে নিলাম। এরপরে সোজা রুমে চলে এসেছি। আজকে ভেবেছিলাম যে রুমগুলো ঝাড়বো, কিন্তু যেহেতু আজকে এত বড় একটা দিন অক্ষয় তৃতীয়া, তো আজকের দিনে আমার ঘরটা ঝাড়া উচিত হবে না বলে মনে করলাম, ওই কারণে আমি ঘরগুলো ঝাড়লাম না। দেখো ঘরে কত ঝুল হয়েছে, কত নোংরা, আর এত আরশোলার উপদ্রব যে সে বলার বাইরে। তো যাই হোক, মোটামুটি রুমটাকে একটু গুছিয়ে নিয়েছিলাম। রুমটা গুছিয়ে নিয়ে সোজা চলে এসেছিলাম চা খাওয়া কিছু বাসনপত্র জমেছিল ওগুলোকেই মাজা ধোয়া করে নিতে। ওগুলো মাজা ধোয়া করে নিয়ে আমি দেখো চলে এসেছি বাড়ির পেছন দিকটাতে। অনেক পাতা জমেছিল, যেহেতু কালবৈশাখীর দিন, বৈশাখ মাস, ঝড়ো হাওয়া সন্ধ্যাবেলা হলে বয়, বৃষ্টি হয়। আর এই যে কাঁঠাল গাছ, তারপর সপেদা গাছ, এগুলো থেকে অনেক পাতা পড়ে। আম গাছ আছে, আম গাছ থেকে অনেক পাতা পড়ে। দেখো কত পাতা জম মানে জমেছে, ওগুলোকেই আমি ঝাঁট দিয়ে একটা জায়গায় গুছিয়ে নিয়ে গামলাতে ভরে ফেলে দেবো অন্যদিকে। আর কিছু দেখো জ্বালানিও পেয়েছিলাম, ওই চুনো চুনো জালগুলো যখন গাছ থেকে পড়ে না, ওগুলো যেহেতু অনেক শুকনো, যখন আমি উনুন ধরাই তখন ওগুলো বেশ কাজে লাগে, ওগুলো দিলে খুব সুন্দরভাবে উনুনটা জ্বলে যায়। তো দেখো আমি পরিষ্কার করে নিয়ে ওই পাতাগুলো নিয়ে গামলাতে ভরে নিয়ে আমি চলে যাচ্ছি একদম সেই পুকুর পাড়। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেছো আগে, ওরা জানো আমার বাড়ির পেছন দিকে পুকুর রয়েছে। তো পুকুরের পাড়ে আমি ওই পাতাগুলো নিয়ে ফেলে দিচ্ছি। যতই পরিষ্কার করি না কেন সেই তো আবার সন্ধেবেলা ঝড়ো হাওয়া বইবে, তো আবার সেই জমবে, কিন্তু জমলেও কিছু করার নেই, ওগুলোকে তো পরিষ্কার করে রাখতে হবে। যত পরিষ্কার করবে তত নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর দেখো সপেদা কিছু পেয়েছিলাম, পরিষ্কার করতে গিয়ে বলতে পারো কিছু লাভই হয়েছে, পরিষ্কার করতে গিয়ে এতগুলো সফেদা, আর সফেদা খেতে তো খুবই ভালো লাগে। এরপরে স্নান ধান করে এসে এই যে কিছু জামা কাপড় কেচেছিলাম ওগুলোই দেখো মেলে দিচ্ছি রোদে। আজকে রোদের তাপটাও বেশ ভালোই দিয়েছে, জানি না সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কি না, যেহেতু গরমটা লাগছে মনে হচ্ছে যে হলেও হতে পারে। তো দেখা যাক কি হয় না হয়। তো তারপর দেখো ছেলেকে স্নান ধান করিয়ে ছেলেকে রেডি করে দিচ্ছি। আজকে বলেছি না একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, আসলে গতকালও ছিল একটা নেমন্তন্ন বাড়ি, শ্রাদ্ধানুষ্ঠান ছিল, আর আজকে রয়েছে অন্নপ্রাশন আর গৃহপ্রবেশ, একই জনের বাড়িতেই গৃহপ্রবেশ সঙ্গে ওনাদের নাতনির অন্নপ্রাশন। তো ওখানেই যাব, ওর জন্যই দেখো ছেলেকে রেডি করে দিচ্ছি। আর দেখেছো দুষ্টুমিটা দেখেছো, যতবার চুলে চিরুনি করে দিচ্ছি ততবার চুলটাকে ঘেঁটে দিচ্ছে। আর এবারে মা ছেলের একটু কিছু আনন্দের মানে একটু আহ্লাদের মুহূর্ত চলছে। ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না, আর ক্যামেরার সামনে এলে এতটাও হাসে না, ঠিক আছে, মুখটা রামগরুদের ছানার মতো করে রাখে। এই দেখো এখানে দেখেছো মুখটা দেখেছো, ওকে ওটাই বলছি যে রামগরুদের ছানা হাসতে তোদের মানা। তো যাই হোক, আমরা দেখো মা ছেলেতে রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা রাস্তাতে বেরিয়েও পড়েছি। তো পাশের বাড়ি থেকে একটা দিদি আর একটা মাসি যাবেন, তো আরও অনেকে যাবেন, কিন্তু আমরা যেহেতু প্রথমে এগিয়ে চলেছি, কেননা ছেলেকে খিদেও পেয়েছে আর ঘুমও পেয়েছে, ওই কারণে তাড়াতাড়ি আমরা বেরিয়ে গেছি। তো দেখো চলেইও এসেছি আমাদের বাড়ির পাশেই। এই যে এই বাচ্চা মেয়েটিকে দেখেছো, এই এই মেয়েটির আজকে অন্নপ্রাশন। তো গরমে তো প্রচুর গরম পড়েছে, ওই কারণে দেখেছো মেয়েটি প্রচুর বিরক্তি ফিল করছে। মানে সত্যি আমাদের বড়দের অবস্থা কি হচ্ছে, আর ওইটুকু বাচ্চা তাকে আবার সাজানো হয়েছে আর জামা পরানো হয়েছে, ওই জামাতে ও থাকতে পারছে না, এত গরম লাগছে। এই যে এখানে গোপাল ঠাকুর বসে আছেন দেখো সুন্দরভাবে, গোপাল ঠাকুরের পুজো হচ্ছে। আর যেহেতু নতুন ঘর, এই দেখো এদিকেও পুজো হচ্ছে, হোম হবে, হোমের জন্য দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে। তো যাই হোক, এখানটায় আমি আমার ছেলে বা আমাদের সপরিবারের সবার বাড়িতে, গ্রামের সবার প্রত্যেকের নেমন্তন্ন ছিল, তো আমরা সবাই এসছি।
তো খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আজকের ব্লগ এখানেই শেষ করলাম।